সে জেদ, সে মানসিকতা আর শেষে একটা কথা বলবো রাহুল গান্ধীর কথা। আল্লাহ আপনাদের মঙ্গল করুক, রাজ্যের আপামর জনসাধারণের আল্লাহ মঙ্গল করুক। মাথা উঁচু কইরা বাঁচছেন যে কদিনই বাঁচবেন। এটা কি মাস? October, November, December. মানে আপনার গ্রাম, আপনার সমাজ, কদিন পরে আমরা আবার, কদিন পরে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ।
সংখ্যালঘু দপ্তরের মানে বিভাগের পূর্ণাঙ্গ কমিটি গঠিত হয়েছে। এটা অস্বীকার করার কোনো কারণ নেই যে প্রদেশ কংগ্রেসের সংখ্যালঘু দপ্তর আমরা অনেকটা দুর্বলতা কাটিয়ে সাংগঠনিকভাবে পূর্ণাঙ্গ কমিটি আজকে আমরা গঠন করতে সক্ষম হয়েছি। এবং এই কমিটি একটা গুরুত্বপূর্ণ সময়ে আজকের সারা দেশ জুড়ে এবং সারা রাজ্য জুড়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আমাদের রাজ্যে সংখ্যালঘু মুসলিম, খ্রিস্টান এবং চাকমা, এই তিনটি জনগোষ্ঠীর মানুষই একটা বড় সংখ্যক, প্রায় চোদ্দ শতাংশ জনগোষ্ঠী। তো এই তিনটি জনগোষ্ঠী থেকেই আমাদের সংখ্যালঘু বিভাগে প্রতিনিধিত্ব করার আমরা সিদ্ধান্ত নিয়ে তাদেরকে আমরা এই এই কমিটিতে অন্তর্ভুক্ত করি। সারা দেশের সংখ্যালঘুরা নির্যাতিত, অত্যাচারিত এবং তাদের অধিকার আজকে ক্ষুণ্ণ করার একটা অভিপ্রায় নিয়েই দেশের সরকার পরিচালিত হচ্ছে। আমাদের রাজ্যেও এই ডাবল ইঞ্জিনের সরকার একই ভাবনা নিয়ে রাজ্য পরিচালনা করছে। এসআইআর যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সারা দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে রাজ্যে মুখ্য নির্বাচন কমিশনার দ্বারা যে ঘোষণা বা নির্বাচন কমিশন যেভাবে বিশেষ করে একটা পার্টিকুলার জনগোষ্ঠী যারা এই দেশে বা আমাদের রাজ্যে সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত, তাদের ভোটাধিকার খর্ব করার জন্য এই রিভিশনের মাধ্যমে যেভাবে ষড়যন্ত্র করে তারা নির্বাচন আধিকারিককে এখানে কাজকর্ম চালিয়ে যাওয়ার জন্য নির্দেশনা প্রদান করছেন। গত কয়েকদিন আগেও আমাদের রাজ্যের নির্বাচন আধিকারিক একটা সভা ডেকেছিল এবং সেই সভাতে বিভিন্ন বিষয় নিয়ে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে যে প্রস্তাব পেশ করা হয়েছে, সেখানে পরিষ্কারভাবেই এই বিষয়টা উঠে এসেছিল যে বিদেশি বিতরণের কথা বলে যারা একদিক থেকে দেশের সরকারের যে চাপিয়ে দেওয়া এই এনআরসি বা সিএসির যে সিদ্ধান্ত কার্যকর করার কথা দেশের সরকার বা রাজ্যের সরকাররা ভাবছেন, সিএএ নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তের যেন কোনো অবস্থাতেই যারা এই রাজ্যের বৈধ নাগরিক, বিশেষ করে সংখ্যালঘু মুসলিমরা, তাদেরকে যেন কোনোভাবেই নির্যাতনের শিকার হতে না হয়, তাদেরকে যেন ভোটাধিকার থেকে বাদ দেওয়ার কোনো ধরনের ষড়যন্ত্র না হয় এবং সেই ক্ষেত্রে তাদের নাগরিকত্ব এবং ভোটাধিকার সুনিশ্চিত করার দায়িত্ব যেন সরকার গ্রহণ করে, এটা এই প্রস্তাব আকারে সেখানে তুলে ধরা হয়েছে। আজকে আমরা লক্ষ্য করছি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এসআইআর মাধ্যমে বিশেষ করে একটা জনগোষ্ঠীর মানুষকে যারা তাদের ভোটাধিকার হরণ করতে চেয়েছে তাদের বিরুদ্ধে আজকে শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষই নয়, সব অংশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে ভারতবাসী বা ভারতীয়তা, তার যে পরম্পরা, তার ঐতিহ্য, এটাকে রক্ষা করে এবং ভারতীয় বৈধ নাগরিকদের তাদের যে অধিকার, সেই অধিকার মূলে তারা যেন স্থায়ীভাবে বসবাস করতে পারে তা সুনিশ্চিত করতে হবে। আমরা আজকে এই মাইনরিটি বিভাগের মিটিং ডেকে আমরা তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এবং এই রাজ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের তাদের যে মৌলিক